গণভোট হলো সেই হ্যাঁ এবং না ভোট। নাম্বার এক, তত্ত্বাবধায়ক সরকার থাকবে কি থাকবে না। নাম্বার দুই, দুই কক্ষ বিশিষ্ট সরকার থাকবে কি থাকবে না, এই জন্য হ্যাঁ অথবা না ভোট। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। dr younus সারা দেশের মানুষের মাথা খারাপ করে দিয়েছে একটা মাত্র বক্তব্য দিয়ে। আর সেই বক্তব্যে তিনি বলেছেন যে অবশ্যই আমাদের দেশে গণভোট হবে এবং সেটা ভোটের দিনেই হবে। এখন সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই, আমাদের দেশের বেশিরভাগ মানুষ জানেই না যে গণভোট কি। আজকে আপনাদেরকে জানাচ্ছি যে আসলে গণভোটটা কি। গণভোট হলো সেই হ্যাঁ এবং না ভোট যার মাধ্যমে জনগণ সরাসরি তাদের মতামত প্রকাশ করে থাকে এবং একটি নির্দিষ্ট কিছু নিয়মকানুন বা সংবিধান পরিবর্তন বা পরিমার্জনের ক্ষেত্রে যা সরাসরি ভূমিকা রাখে। একটা জিনিস দেখেন, যদি এই মুহূর্তে আমাদের দেশে নির্বাচন হয় তাহলে দেখা যাবে যে একটা নির্বাচিত সরকার প্রথমে ক্ষমতায় আসবে, তারা সরকার গঠন করবে এবং সরকার গঠন করার পরে তাদের কার্যক্রম পরিচালনা করতে করতে কিন্তু অনেক দিন সময় লেগে যায়। অনেক ক্ষেত্রে এইটা স্টেবল অবস্থায় আসতে দুই তিন মাস সময় লেগে যায় এবং এর পর পরবর্তীতে যে ব্যাপারটা দেখা যায় যে কোনো সংবিধান পরিবর্তন, পরিমার্জন বা কোনো নিয়ম নীতি তৈরি করতে গেলে এইটার যে প্রসিডিওর, এটা হলো অনেক লং প্রসিডিওর। এখন কথা হচ্ছে dr younus এই প্রসিডিওরকে একেবারে শর্ট টার্ম করার জন্য এই গণভোটের ব্যবস্থা করেছেন, যার মাধ্যমে জনগণ সরাসরি তাদের মতামত প্রকাশ করতে পারে এবং সরাসরি দেশের কার্যক্রমে তাদের ভূমিকা রাখতে পারে। এবার আসি তিনি আসলে কোন প্রশ্নে গণভোট চেয়েছেন। এখানে চারটা ব্যাপার রয়েছে। চারটা ব্যাপারে আপনাদেরকে হ্যাঁ এবং না ভোটের মাধ্যমে গণভোট প্রদান করতে হবে। নাম্বার এক, তত্ত্বাবধায়ক সরকার থাকবে কি থাকবে না, হ্যাঁ অথবা না দিতে হবে। নাম্বার দুই, দুই কক্ষ বিশিষ্ট সরকার থাকবে কি থাকবে না, এই জন্য হ্যাঁ অথবা না ভোট। নাম্বার তিন, নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব, সেখানে হ্যাঁ অথবা না। নাম্বার চার, সাংবিধানিক সংস্কার। dr younus এই চারটা বিষয়ের উপরে হ্যাঁ অথবা না ভোট চেয়েছেন, যার মাধ্যমে জনগণ তাদের মতামত সরাসরি প্রকাশ করবে এবং তা সরাসরি দেশের সাংবিধানিক পরিবর্তনে পরিবর্তন এবং পরিমার্জন নিয়ে আসবে, যার ফলে সারা দেশে বা দেশের সংবিধানে যে ধরনের পরিবর্তন আসবে সারা দেশে জনগণের উপরে একটা ভালো এফেক্ট পড়বে, যাকে বলে গুড এফেক্ট।